সাইফুল ইসলাম, হাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? কোথা থেকে জয়েন করছেন? শুভ সকাল, আপনাকেও শুভ সকাল। আমি বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলা থেকে যুক্ত হয়েছি। অসংখ্য ধন্যবাদ ভাই যুক্ত হওয়ার জন্য। তো কেমন আছেন? হ্যালো, হ্যালো, চলে গেছেন নাকি?
হ্যালো, টপে যারা আছে বন্ধুরা কমেন্ট করো।
রায়হান রাজীব, শুভ সকাল। হ্যালো রায়হান, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু, কি অবস্থা? বাড়ির সবাই কেমন আছে? আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা বলো, অনেকদিন পর আসলাম। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। সকালে নাস্তা করেছো? চা বিস্কিট? নাকি ঘুম থেকেই ওঠো নাই এখনো? ভাইয়া বেবি কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি। বেবি তো দেখতেই আছো পাশে কুটকুট করতে। সরি, নেট একটু সমস্যা দিচ্ছে। আমার কথা আপনার মনে আছে? কেন থাকবে না বলো, মনে কেন থাকবে না? অবশ্যই মনে আছে। না, ঘুমাইনি এখনো, আরো পরে ঘুমাবো। আচ্ছা, তুমি এখনো বাংলাদেশে আসো নাই?
না আপু, মাত্র তিন মাস হলো, এত তাড়াতাড়ি আসবো না। তুমি তো বলেছিলে যে বেশি দিন থাকবে না। আমি তোমাকে জিজ্ঞেস করছিলাম ওখানে জব করতে গেছো নাকি, তুমি তো বলছিলে যে তোমার দুলাভাই বোন দুলাভাইয়ের কাছে গেছো আর কি, কিছুদিন পর চলে আসবে। সকালে নাস্তা হয়েছে। আচ্ছা, রাজীব একটা করে দিও ভাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিও কেমন। আরো নয় মাস থাকতে হবে। ও আচ্ছা, তাই এক বছর পুরো শেষ করে তারপর আসবা। আম্মু জি আপু, বুঝিনি আপনার কথা। আচ্ছা, তুমি তো বলেছিলে যে বেশি দিন থাকবে না, এই জন্য কি যে বললাম যে হয়তো চলে আসছো বাংলাদেশে। ভাইয়া কি কাজে গেছে? হ্যাঁ, ভাইয়া কাজে গেছে।
তুমি পাগল মেয়ে? হুম? ও পাগল মেয়ে। গ্রামে যাবেন কবে? শীত তো এসে গেছে, পিঠা কি খাবেন না? বাড়িতে গিয়েছিলাম তো, বাড়িতে গিয়েছিলাম, বাড়ি থেকে চলে আসছি, তাও এক মাস হয়ে গেছে। বাড়িতে গিয়ে তালের পিঠা খেয়ে এসেছি, তালের পিঠা। তো কেমন কাটলো গ্রামে? একদম ভালোই কেটেছে ভাই, বেশি সময় দিতে পারিনি, আপনার ভাইয়ের ছুটি কম ছিল। আবার আমি আরো কিছুদিন থাকতে চেয়েছিলাম, পরে আবার ভাবলাম আবার আসার সময় কার সাথে আসবো, ছোট মেয়ে আছে, আপনার ভাইয়ের সাথে থাকলে তো একটু ভালো হয়, মেয়েটাকে নিতে পারে, এই জন্য আবার তার সাথে চলে এসেছি। তো রাজীব ভাই বাড়িতে কথা বলছেন? সকালে নাস্তা হয়েছে আপনার? হ্যাঁ, সকালে চা বিস্কিট খেয়েছি। হুম, কথা হয় সবার সাথে, বাড়ির মানুষের সাথে কথা বলা ভালো ভাই, দুই দিন কথা না বললে তো আমার অবস্থা খারাপ হয়ে যায়, অনেক খারাপ লাগে। আমি দুই দিন যাব, গত পরশু মার সাথে কথা বলছি, এখনো কথা বলতে পারিনি। বাড়িতে যে ফোনটা ছিল নষ্ট হয়ে গেছে তো, মার কাছে আছে এখন বাটন ফোন, ওই যা নাম্বারে যতটুকু কথা হয়, ফোনে আর দেখা হয় না, কথা হয় না।
আজকে বাড়িতে ছোটখাটো অনুষ্ঠান আছে, বোনের শ্বশুর বাড়ির লোক যাবে। ও আচ্ছা, তাই নাকি? কি হয়েছে বাবা? হুম, আমি এখন একা আছি এখানে। ও আচ্ছা, আপনার বোনের বোনরা চলে এসেছে নাকি? রান্না বান্না কি পেরা আপু, কেমন বুঝামু, কেমনে বুঝাম। আচ্ছা তাই, তাহলে আমরা কিভাবে করি বলো? আমাদের তো ছোট বাচ্চা আছে, আর যদি রান্না করতে যাই কাপড় ধরে রাখে, রান্না বান্না করতেও দেয় না, পা ধরে রাখে, হাত ধরে রাখে, কত কান্নাকাটি, কত সামাল দিয়ে তারপর রান্না বান্না করতে হয়। অনেক সময় তো ঘুমের ভিতরেই রান্না শেষ করতে হয়, আবার অনেক সময় তো ঘুম থেকে উঠে পড়ে রান্না শেষ হয় না। বেশি প্রবলেম হলে ইউটিউব দেখে দেখে পরে রান্না করবে। যদি মনে হয় যে না হচ্ছে না, ইউটিউব দেখে দেখে নর্মাল মানে রান্না করবা। আপনার তো অভিজ্ঞতা আছে, আমার তো নাই। ইউটিউব দেখে দেখে রান্না করবো। আমি তো আগে পারতাম না অনেক, মানে যখন প্রথম প্রথম আমার বিয়ে হয়েছিল আমি পারতাম না, পরে ইউটিউব দেখে দেখে রান্না বাড়া শিখছি আর কি। এখন আল্লাহর রহমতে সবই পারি। রান্না করি একটা হয়ে যায় আর একটা। তাই আম্মু রান্না করি লাউ হয় কদু, লাউ তো কদুই হইবে রে ভাই।
আপু আপনি কি বাদামের জুস খেয়েছেন? বাদামের জুস বলতে যখন রমজান মাস আসে তখন তো মনে করো বাজে রকমের আমি জুস করি, যেমন বাদাম, চীনা বাদাম আছে না, ওটা দেই, কাজু বাদাম, তারপরে কলা, খেজুর, আমি একসাথে সব মিক্স করে তারপরে খাই। কারণ শুধু বাদাম মিক্স ইয়ে জুস করলে আমার কাছে ভালো লাগে না। আমি সব মিক্স করে তারপর জুস করে খাই, তাও আবার শুধু রমজান মাসেই, তাছাড়া আর খাই না, ভালো লাগে না। রমজান মাসে একটু ভালো লাগে। আমি ওটার কথা বলছি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ খেয়েছি আমি, রমজান মাসে খাই। বাবু কি করে? বাবু আমার পুরো ভর্তা বানাই দিতে আছে বাবু আমার, খালি এসব মারে গার উপর উঠে খালি কসলা কসলি করে, ঘুমায় না রে ভাই। সেই সকালে উঠি, মানে ও কিরকম যতই ঘুম চোখে থাক না কেন, লাইট চালু, রুমের লাইট অন করবেন একদম ঘুম থেকে উঠে। এই তো মা, এখন আবার নতুন দাঁড়ানো শিখছে তো, এই জন্য শরীর ধরে ধরে তারপর দাঁড়ায়। আপনি কি ভিডিও বানান না? ভাই বানাই তো, তবে ওই যে বাড়িতে গেছি, যে বাড়িতে যাওয়ার পর থেকে তো এক সপ্তাহ গ্যাপ গেছে, পরে বাড়ি থেকে আসার পর আমি অনেকদিন অসুস্থ ছিলাম, পরে আবার এই মেয়ের জন্য এখন একদম একটা মাস আমার কোনো ভিডিও বানানো হয় না।
কই যাবা বাইরে? পিটাইবে তোরে মানুষ। মানুষ মারবো না। আপনি এত সকালে লাইভে আসেন, এই সময় তো লোক থাকে না। হ্যাঁ, সকালে একদম লোক থাকে না। আইসি ভাই, মেয়েটার জন্য থাকবো না, এখন চলে যাব। এসে কি লাভ হয়? এই তো দু একজনের সাথে আর কি বক বক করি, এটাই লাভ। আচ্ছা সজীব, আচ্ছা রাজীব, ঘুম যাও তাহলে, আমরাও রাখি। না রে ভাই, ওই মেয়েটা যে গেছে ভাই, আর আসার কোনো নাম নাই। হয়তো না ওর ফোন নিয়ে নিছে নাকি আমি জানি না। আর ওরা, ও যা আসতো, কারণ বন্ধু বানাইতো না বেশি একটা, আমার সাথে কথা বলতো আর কি। আর ওকে আমার বন্ধু করাও নাই, যদি বন্ধু করা থাকতো, ও তো ভিডিও ভিডিও ছাড়ে না, তাহলে মনে করো আমি ওর একটা কমেন্ট দিয়ে রাখতাম, ও হয়তো আমার লাইভে আসতো।
এর জন্য কেউ আসে না লাইভে, কেন আসে না জানিও না। আচ্ছা ভাই, ভালো থাকেন। তাই মেয়েটা শুধু কান্না করতেছে, ওকে ঠান্ডা করিয়ে।